আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি করিম সালাহ আলী আসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণ নবী সাল আলী হাসাল্লাম কি বলেছিলেন উম্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম ওয়াসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মত নির্দেশ দিয়েছেন বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন কারণ অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্ভীর্যটা বাংলায় আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী করিম সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ ইউ হান্ন হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহবরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকতে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে আরো বললেন মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে হয়ে মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী হিসাল্লাম জাহেল যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম যুগে কি ছিল ভাই শিরিক ছিল ছিল সুদ মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ে পৃষ্ঠ করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর মাধ্যমে হালাল করে কালিমার অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর করি আরো বলছেন এই দিন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু তোমরা কোনোদিন পথ হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে এবং তার তিনি আরো বললেন মুসলিম মুসলিম প্রকৃত সে ব্যক্তি ম্যানিমিমি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান ম্যান হ্যাঁ আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজের মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাবো সুফান এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালি লিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালি লিপ্ত করো না সুফান আল্লাহ তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারা ইয়ার্লা তিনি বলছেন আল্লাহ আমি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার আমার সাহাবি পাক বলবেন ইন্ডে তাদরি মা দেখায় বা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান। প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন মানব মানবজাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদে লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার পরে তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি এটা হচ্ছে এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা আর কোন উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোন ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্না অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্ল কুমিন তোমরা সবাই আদম সন্তান আদম আর হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ইল্লা তাকোয়া শুধু তাকোয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মোত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি ব্লাহ্টা রিসাল আপনি আপনার রিসাল্লাত পৌঁছে দিয়েছেন ওয়াজ্জ আপনার আমানত পূর্ণ করেছেন অনাসাহ তা এবং আপনি আপনার উম্মদকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ আহ মাফাশেদ হেল্লা আপনি সাক্ষী থাকেন আল্লাহ আহ ফাশেদ হেল্লা আপনি সাক্ষী থাকেন আল্লাহমা আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কত এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয় যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদ হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিহত করে যাচ্ছেন মাকে দেখি ইত্যাদি ইত্যাদি হৃদয় মানুষ সারা জীবন মনে রাখে না আমরা আমাদের এই উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল আলী সাল্লামের শেষ এই নসিহত ভুলে গেছে আমরা নসিহত গুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং করবে পালন করবে রমজান মাসে সাধ্য মতো করবে। মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আও জাহিলি যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না সিঁড়ি থেকে বের হতে পারছি না বেদাতীদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনো ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিক ভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কার ঐক্য নাই সব মিলিয়ে নবী সালামের শেষ অজিহত গুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই গুলো এই ফিরিয়ে দেন যাতে করে এগুলি নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই তাআলা আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল আলী আসালামের উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে বাড়িয়ে দেই আরফা সম এবং দোয়া জিগিরাজগার গুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আখিবার আল্লাহ আকিবার লা ইলাহ আইল্লাহ আল্লাহ আখিবার আল্লাহ হুয়াকিবার ও আলিল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহ আলহিহু আস্সালাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ্বাক রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ্কে আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহ আলাইহি আসলামের আদর্শ হওয়ার তৌফিক ইনায়েত করুন আমিন